আপনি কয়টি গরু নিয়ে আসেন আঙ্কেল?
দুইটা।
দুইটা না? এইটা আর এইটা। এই সাদা গরুটা বয়স কত দিন? হ্যাঁ, এখনো দাঁতে হারে নাই না?
হার নাই তো,
ওইটা আপনার চাওয়া কত?
চারটা তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের প্রবাসী ভাইদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। আমার কৃষক এই চ্যানেলটি আজকে থেকে শুরু হয়েছে। এখানে কৃষকের কথা, এখানে গরু এবং যে দুগ্ধ জাতীয় যে গরুগুলি রয়েছে, তথ্যচিত্র সহ মানে কৃষকের যে চিত্রগুলি রয়েছে সবগুলি আমার কৃষক চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব। তবে যে যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে শুভকামনা জানাচ্ছি আবারও। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে এখন চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা বৃহত্তর গরুর হাটে। এই গরুর হাটটি প্রতি মঙ্গলবার সকাল থেকে শুরু হয়। এটি টাঙ্গাইল জেলার একটি বৃহত্তম গরুর হাট। এই হাটে ছোট বড় মাঝারি সহ সব ধরনের গরুই এই হাটে উঠে। আর আপনাদেরকে বলে রাখি যে এই হাটের গরুর হাসিল হচ্ছে পনেরোশো টাকা। তো আজকে আপনাদের যেই দেওহাটা যে গরুর হাটটি রয়েছে সেটি চিত্র তুলে ধরবো, তো আপনারা সবাই পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, আমার সামনে একটি কালো রঙের একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা কি ষাঁড় গরু না ভাইয়া?
সার করো
এটা কি জাতের গরু?
ভাই, খরচের মধ্যে
করস না? না। এটা আপনার চাওয়া কত, যে কত টাকা হইলে বিক্রি করবেন?
এক লাখ দশ চাইতেছি,
এক লক্ষ দশ হাজার টাকা। এই পর্যন্ত কি কোনো ক্রেতারা দাম বলছে?
ওই নব্বই পঁচানব্বই
দাম কম বলে না? কত পর্যন্ত বলছিল?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। আরেকটি সাদা ষাঁড় গরু রয়েছে। আপনি কয়টি গরু নিয়ে আসেন আঙ্কেল?
দুইটা।
দুইটা না? এইটা আর এইটা। এই সাদা গরুটা বয়স কত দিন? হ্যাঁ, এখনো দাঁতে হারে নাই না?
হার নাই তো,
ওইটা আপনার চাওয়া কত?
চারটা তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেওহাটা গরুহাট একটি বৃহত্তর গরুহাট। আপনারা দেখছেন যে ঈদের পরবর্তী হাট, এখানে প্রচুর গরু উঠেছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে। এবং এক পাশে কিন্তু যে দুগ্ধ জাতীয় যে গরু রয়েছে সেখানে এই গরুগুলি পাওয়া যায় এই হাটেই। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরুই পাওয়া যায়। প্রিয় দর্শক কিন্তু আপনারা দেখছেন যে প্রচন্ড রৌদ্রের মধ্যেও লোকজন কিন্তু সেই গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে একটি কালো গরু, এখন জিজ্ঞাসা করি যে এই গরুটা কত মূল্য হইতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রচন্ড তাপের মধ্যে দাঁড়ায় রয়েছেন মাথায় গামছা দিয়ে। এই কালো গরু এটা আপনার না?
জি,
এটার বয়স কতদিন?
বয়স আপনার দেড় বছর হয়েছে।
দেড় বছর হয়েছে না? তো এটা কি আপনার চাওয়া কত, যে কত টাকা হইলে বিক্রি করবেন?
চাওয়া দাম হইলো আপনার একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই পর্যন্ত কি কোনো দাম উঠছে?
হ্যাঁ, দাম উঠছে।
কত পর্যন্ত দাম উঠলো?
নব্বই বলছে, বিরানব্বই বলছে,
নব্বই বিরানব্বই। তা আপনার সর্বশেষ কত হইলে দেয়া দিবেন?
পঁচা পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই হাজার টাকা হইলে ছেড়ে দিব। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক বন্ধু, সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তা আজকে এটি হচ্ছে আমার নতুন চ্যানেল আমার কৃষক। আমার কৃষক অর্থাৎ সবারই যে প্রিয় কৃষক, সেটি নিয়ে আমার এই চ্যানেলটির আজকের প্রথম শুরু। তা সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধু, এখানে আরেকটু গরু দেখতে পাচ্ছি। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে না? বিক্রি হয় নাই, নিয়ে যাচ্ছেন নাকি? এখানে আরেকটি ব্ল্যাক কালার রয়েছে, কালো রঙের গরুগুলি বেশি দেখতে পেলাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
প্রচন্ড রোদ্রের মধ্যে কত ভালো থাকবেন,
ওই তো ভাই, কি করেন যাবো।
এই রোদ্রের মধ্যে প্রচন্ড রোদ আজকে। এটা আপনার কয়টা নিয়ে আসলেন গরু?
পাঁচটা ভাই, পাঁচটা পাঁচটা
একটাই? পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে?
চারটে চারটে বেশি
একটা। চারটা বিক্রি করছেন, সর্বশেষ একটা রয়েছে। এটা আপনার চাওয়া কত?
চাইতেছে একশো দশ
এক লক্ষ দশ। চাওয়া হয়েছে পর্যন্ত কেউ বলছে ক্রেতারা?
দাম বলতেছে ভাই, যার দামটা পছন্দ দামটা কইতেছে।
কত পর্যন্ত উঠলো?
ওইটা কইয়া লাভ কি ভাই, ওইটা কইয়া লাভ কি,
হ্যাঁ না, কত সর্বশেষ কত পর্যন্ত উঠলো?
ওইটা কইয়া লাভ নেই।
সর্বশেষ কত টাকা উঠলো উনি বলতে রাজি নন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। প্রচুর গরু উঠেছে, খুবই সুন্দর একটি হাট, দেওহাটা হাট। এখানে কালো রঙের একটি গরু, অপূর্ব সুন্দর একটি লাল রঙের গরু। আঙ্কেল, এটা কি দেশি গরু নাকি? দেশি না? এটা আপনার চাওয়া কত? এক লক্ষ শুধু পঁচানব্বই হাজার। শুধু পঁচানব্বই হাজার টাকা উনি বিক্রি করবে। আপনার গ্রামের বাড়ি কোথায়? টাঙ্গাইল। টাঙ্গাইল সদর থেকে আসছেন? আচ্ছা, এই পর্যন্ত দাম কত উঠলো?
ছিয়াশি, সাতাশি, আটাশি, নব্বই।
ছিয়াশি সাতাশি, মানে আপনার টার্গেট পঁচানব্বই হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, আরো গরুর হাটটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেওহাটা গরুর হাট, এই হাটে বিভিন্ন জেলার লোকজন এখানে আসে। সিরাজগঞ্জ, জামালপুর, ঢাকা, টাঙ্গাইল সহ বিভিন্ন এলাকার লোকজন এই হাটে গরু নিয়ে আসে কেনাবেচা করার জন্য, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে গরু পাইকাররা রয়েছে তারা এখান থেকে গরু কিনতে আসে। এটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা একটি সাপ্তাহিক মঙ্গলবারের হাট। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে পুরো যে হাটটি রয়েছে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে মিডিয়াম গরু উঠেছে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
রোদ্রের মাঝে কত ভালো থাকবেন। আপনি কয়টা নিয়ে আসলেন?
তিনটে,
তিনটা। কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি করি নাই।
একটা। এই তিনটা, তিনটা প্রায় একই সাইজের। এই কালো রঙের যে ব্ল্যাক কালার, এটার বয়স কতদিন হবে?
তিন বছর, তিন বছর,
জি, তিন বছর হবে। এটা আপনি কত টাকা হলে বিক্রি করবেন? ব্ল্যাক এক লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
এক লাখ এক লাখ টাকা বিক্রি করি।
এখন গরুর বাজার, এখন তো ঈদ পরবর্তী হাট, এখন গরুর বাজার কি রকম?
গরু বাজার ডেম এখন।
একটু ড্যাম, কারণ ঈদ যাওয়াতে গরুর দাম একটু কমে গেছে।
দশ বারো হাজার নাই, কমে গেছে।
আচ্ছা, এই গরুটা এখন এক লক্ষ, ঈদের আগে ওইটা প্রায় এক লক্ষ টাকার উপরে ছিল। আচ্ছা, যাই হোক, এখনো মধ্যম সাইজের গরু রয়েছে। তিন, আপনি কি তিনটে গরু নিয়ে আসলেন না?
চারটে নিয়েছে।
চারটে, একটা বিক্রি হয়েছে। এ কি দেশি গরু?
দেড়।
দেশাল। এখানে দেশাল গরু তিনটা একই রকমের। তো প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করি সবসময়। আমি তৌফিক সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।